সবই হইলে মানুষের উপকারের জন্য। তাই আমাদের এখন যুগটা এমন হয়েছে, হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের পরে নামাজ পড়িয়ে একটু হালকা ঘুম দিতেন, ঘুম দিয়ে উঠে এরপর এশার নামাজ পড়তে আবার একটু ঘুম দিতেন, এরপর উঠে তাহাজ্জুদ নামাজ পড়তেন, ফজর পড়তেন, ইশরাক পড়তেন। কিন্তু আমাগো হাম প্রচলন হয়ে গেছে উল্টা, ঘুমাইতে ঘুমাইতে বাজে এগারোটা বারোটা, উঠতে দেরি। তাই এই যে সকালে রিজিকটা যখন বন্টন করে, এই রিজিকটা যদি আমরা আল্লাহর দায়িত্বে রইতে পারি, এইটা আমাদের জন্য খুব বেটার না? স্বাস্থ্যের জন্য ভালো, আমাদের জন্য বেটার। আর একটা কথা হইল যে ইয়া একেবারে সহি বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে আমার মনে চায় কিছু লাকড়ি এবং কিছু লোক লইয়া যাইয়া ওইসব ঘরে আগুন জ্বালাইয়া দিতে, যেসব ঘরের পুরুষ লোক জামাতে আসে না, কিন্তু আমি যাই না এই কারণে, ওইসব ঘরে মহিলা এবং শিশু থাকার কারণে। আর নামাজ ফরজ এই বিধান সবাই জানে। নামাজ যদি একক তো ঈশ্বরের কায়দা করে, সে দুই লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলবে। এই দুই লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নামের আগুন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান একদিন। আর কেয়ামতের যুগের মরার পরের জীবনের কোনো শেষ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জিজ্ঞাসা করছে যে মরার পরের জীবন কত বড়, তখন বলছে কোনো শেষ নেই। আবার জিজ্ঞাসা করছে কোনো কোনো শেষ নেই। সাহাবীরা আবার জিজ্ঞাসা করছে কোনো শেষ নেই। একটা উদাহরণ দেন। সে একটা উদাহরণ দিল, এই পৃথিবীটা সমস্ত পৃথিবী সরিষা দ্বারা পূর্ণ করা হইবে। সাগরের তলদেশে বিজ্ঞান আবিষ্কার করিয়া বাইরে হইছে ছয়ত্রিশশো কিলোমিটার গভীরতা আছে সাগরের তলদেশে। সম্ভবত একশো কিলোমিটারের বেশি গভীরে গেলে আপনি যতই লইয়াই যান ওখানে আপনার দম বন্ধ হইয়া বাস্ট হইয়া সব যায়, যত বড় মেশিন আবিষ্কার করছে। এই সাগরের তলদেশের গভীরতা ছয়ত্রিশশো কিলোমিটার, আর আকাশের গভীরতা আপনার, এগুলো কিন্তু সায়েন্স প্রমাণিত। আস্তে আস্তে সব ইসলাম যা বলছে কোরআনে সায়েন্সে সব ধরা খাই যাইতে আছে। অরবিটার নামে উনিশশো উনআশি সালে একটা উপগ্রহ মতো আবিষ্কার করিয়ে পাঠাইছে আপনার মঙ্গল মানে উপরে, যে আকাশের সীমানা কত দূর এইটা খোঁজার জন্য। আর একটা পাঠাইছে উনিশশো উননব্বই না নিরানব্বই সালে জানি অরবিটার টু। তো এইটা পার সেকেন্ডে উনচল্লিশ কিলোমিটার গতিতে এইটা চলছে পার সেকেন্ডে। এইরকম বিয়াল্লিশ বছর পর্যন্ত উপরের দিকে যাইতে আছে পার সেকেন্ডে উনচল্লিশ কিলোমিটার গতিতে চলিয়া এখন পর্যন্ত মহাকাশে শেষ সীমানা পাইতেছে না। একটা আমরা কথা কই, ভিডিও কলে কথা কই, এখানে বইয়ে কল লাগালে ঠাস করি আমেরিকা বা বাইরে লোক থাকে না অনেক, আপনার ছেলে থাকে মনে হয় বাইরে, কোন রাষ্ট্রে থাকে?
আইছে, যাই হোক, বাইরে যখন কথা বলছেন কলটা দেওয়ার সাথে সাথে কলটা রিসিভ করছে। এখান থেকে সৌদির মানে টাইমিং দূরত্ব দুই ঘন্টা, এখন বাজে আমাদের এখানে ছয়টা, সৌদি বাজে আটটা, এরকম না টাইমিং দূরত্ব। তা ভিডিও কল আমরা কল দিলে কলটা ঠাস করে পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্তে চলে যায়, কিন্তু অত দূরে গেছে ওখান থেকে একটা কল দিলে একটা তার পাঠায়, যেমন একটা মেসেজ পাঠাইনি আমরা, হাই কেমন আছো বা কিছু, এই মেসেজটা আমি পাঠাইলে আপনার মোবাইলে আপনার দেখা থাকলে সেকেন্ডের ভিতরে চলে যায় না, কিন্তু ওইখান থেকে একটা বার্তা পাঠাইছে, এই বার্তাটা এই পৃথিবীতে আসতে দু বছর সময় লাগছে। এখন পর্যন্ত সুবহান আল্লাহ, এই আল্লাহর সৃষ্টি লইয়া যদি আলোচনা করে সারা রাত নফল রাতের চাইতে সব বেশি এক ঘন্টা আলোচনা করলে। তাই এই ওখান থেকে বার্তাটা পাঠাইছে, দুনিয়ায় আসতে দু বছর সময় লাগছে, অরবিটের টু। কোরআন হাদিসের কথা তো অনেকেই বিশ্বাস করেন, অনেক আছে না নাস্তিক মুসলমানের মধ্যে, কিন্তু সায়েন্স বললে বিশ্বাস করে। তা সায়েন্স বলছে যে আকাশের এখন পর্যন্ত শেষ সীমানা পাইতেছে না, তাই আকাশের উপর থেকে সাগরের তলদেশ সরিষা দ্বারা পূর্ণ করা হইবে। একটা পাখি আসছে, একটা সরিষা নিয়া এইরকম আর একটা পৃথিবী থাকবে, ওই পৃথিবীতে রাখবে। আবার এক লক্ষ, কোনো কোনো হাদিসে আছে এক লক্ষ বছর, কোনো হাদিসে আছে দুই লক্ষ বছর, আমরা কমটাই ধরলাম এক লক্ষ বছর ওই পাখিটা ঘুমাইবে। আবার একটা সরিষা নিয়ে ওই পৃথিবীতে রাখবে, আবার এক লক্ষ বছর ঘুমাইবে। এইবার নিতে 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 এই পৃথিবীর সাগরের তলদেশ থেকে আকাশ পর্যন্ত সমস্ত সরিষা শেষ হয়ে যাইবে। তারপরও কেয়ামতের জীবনের, পরকালের জীবনের শেষ হইবে না। তাই পরকালের জীবনের পাথেয় হিসেবে সংগ্রহ করতে আমরা এই দুনিয়ায় এসেছি। আমরা যদি কোরআন এবং হাদিসের সম্পূর্ণ অনুসরণ অনুকরণ না করি, যে জীবনের শেষ নাই সেই জীবনে কি শান্তিতে থাকতে পারবো? তা আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মত এবং কোরআনের মত অনুসরণ করে চলি, দুনিয়ায় শান্তি পাবো, মরার পরেও শান্তি পাবো। দুনিয়ায় আল্লাহ রিজিক দেবে কি? রিজিকের পাঁচটা স্তর। এক নাম্বার হইলে মান সম্মান। আমি একটু উদাহরণ দিয়ে বলি, আবার মাইন্ড করেন না। যেমন এখন কিছু আওয়ামী লীগপন্থী আছে, অনেক আগে পাঁচই আগস্টের আগে অনেক সম্মান আনলেন, কিন্তু এই মান সম্মান কি এখন আছে? এই শাহজাহান ওমর ছয় মাস ছয় মাস আগে বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দিয়েছে, যোগ দিয়ে এখন আবার সেদিন অ্যারেস্ট হয়েছে, খবরে দেখলাম। কই সে যদি এক্সাম্পল স্বরূপ বিএনপিতে থাকতে তার মান সম্মান তো যাইত না। তাই আল্লাহ কাকে কোন সময় পথের ফকির বানায়, কাকে কোন সময় মান সম্মানের দিক দিয়ে আগাই দেয়, একমাত্র আল্লাহই ভালো জানে। জনগণের মুখে বা সবাই বলা বলা মানে বলা করছে যে মনে হয় চল্লিশ বছরে আওয়ামী লীগ সরকারের পতন হইবে না। তাই আল্লাহ পারে না সবকিছু করতে। অতএব এই মান সম্মানের জন্য আমরা সবাই দৌড়ই। এই মান সম্মানের রিজিকের প্রথম স্তর হইলে মান সম্মান, দ্বিতীয় স্তর হইলে সুন্দরী নারী। সুন্দরী নারীর জন্য কেউ খুন করি, কেউ খারাপই করি, করি না, এরকম অনেক আছে না। তৃতীয় স্তর হইল রিজিকের আপনার জ্ঞান, ইলমি দিন জ্ঞান। চতুর্থ স্তর হইলে টাকা পয়সা।
পঞ্চম স্তর হইলে আপনার খাবার দাবার। এই পাঁচটা মিললে হইলে রিজিক। তা আল্লাহ তাআলা ফজরের নামাজ যদি পড়ে রিজিক বাড়াইয়ে দেয়, আর ফেরেশতারা তার উপর রহমত, এই যে বাড়ি থেকে আসছেন প্রত্যেক কদমে কদমে নেকি হয়েছে, আল্লাহ রহমত বর্ষিত করছে। আস্তে আস্তে ফেরেশতারা রহমত বর্ষিত করতে থাকবে। যেই সূর্যের তাপ বাড়বে তখন এই জমিনে শয়তান আসিয়ে যাইবে। শয়তান কিন্তু এখন বান্দা আছে এই সময়, শয়তান আসিয়ে যাইবে, দাগা দিতে থাকবে, পাপের কাজে আমরা নিমজ্জিত হব। তো একদিনে আর বেশি কিছু বলবো না, ইনশাল্লাহ মনোযোগ দিয়ে দেবো। আমরা চেষ্টা করব যাহাতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, দুনিয়ায় কামিয়াবি হতে পারি, আখেরাতেও সুখী হতে পারি। এই দুনিয়ায় অল্প একটা মুহূর্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করছে দুনিয়াটা কত বড়, সে বলছে তুমি একটা চোখের পলক ফালাবা, এই চোখের পলক ফালাইতে যতক্ষণ সময় লাগে তার চেয়েও দুনিয়ার জীবন কম। এখন আমরা এই চোখের পলকের দুনিয়ার চাইতে আমি যে উদাহরণ দিলাম আখেরাতের জীবন, সেইটার শান্তিতে থাকতে চাই না। তো এখানে একটু কষ্ট করে গেলে, আমি অনেক মানুষ আছে দুই তিন ঘন্টা ঘুমায়। এক্সাম্পল স্বরূপ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব অনেক সময় আমি দেখছি রাত্র চারটে হুন্ডলয় ঢোকে, রাগ করতে পারে যে হুজুরে আইসে ডাকতে দুই ঘন্টা ঘুমাইতে পারি নাই,
আপনার আপনার কথার ভিতরে আমি একটু কথা কই, আওয়ামী লীগ যারা করছে এগুলো সবাই সম্মান গেছে
আবার সম্মান ফিরিয়ে দিতে পারে না।
না, আল্লাহ কি না পারে সেইটাই কইতেছে, আল্লাহ যা পারে আমরা কল্পনা করি সম্মান তার আর বাড়ছে, কিন্তু আওয়ামী লীগ
হ্যাঁ, আবার সম্মান দিয়েছে না ফিরে। এই বাড়িয়ার মধ্যে একজন চেয়ারম্যান হয় না,
একজন চেয়ারম্যান হয় না, হে কথা বাদ দিলাম, যে আওয়ামী লীগ করছে হ্যাঁ সম্মান চাইবো, আল্লাহ সম্মান হ্যাঁ আরো বাড়াই দিচ্ছে, আল্লাহ না পারে
হেই হে পাইছে, বাড়াই দিয়েছে। তাই কে কোন সময় রিজিক দিয়ে দেয় বলা যায়।
সেইটাই বলছি, এর সম্মান আল্লাহ আরো বাড়াইয়ে দিচ্ছে।
তাই এই জন্য এই জন্য আল্লাহর কাজ আমাদের কি বেশি বেশি করতে হইবে না?
হ্যাঁ।
এই জন্য আমাদের কি করতে হবে, আল্লাহ যাতে আমাদের আরো রিজিক দেয়। রিজিকের পাঁচটা স্তর নিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা করছি, আমরা কিন্তু সবাই বুঝতে পারছি। তাই আমাদের এই এই পাঁচটা স্তর কিন্তু আমার, হ্যাঁ, পাঁচটা স্তর সবারই প্রয়োজন আছে। অতএব আমরা সবসময় উঠতে বইতে চলতে পারতে অর্জুক আন্তা খয়রুর রাজিকিন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পারবো, আস্তাগফিরুল্লাহ পড়বো, শয়তান দাগা দিতে পারবো না, একশো বারের বেশি আস্তাগফিরুল্লাহ পড়া হইলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবো। আর মোনাজাতের পর সবাই যখন বাসায় যাইবেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। এটা পড়া উচিত ছিল, তার চেয়েও আমি যে আলোচনা করছি এইতে মর্তবা বেশি হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।